মাত্র 10 জনের সাথে পাঁচ ভিডিও করছি আর চকলেট সবগুলো হাতের মধ্যে নিয়ে বাসায় চলে যেতেছি। এই চোখটা পুরোটাই ড্যামেজ এবং এই চোখ ভালো আছে। তো এই চোখের ট্রিটমেন্টের জন্য প্রায় আপনার কিছু সংখ্যক টাকা লাগবে, প্রায় 3 লক্ষ টাকা লাগবে। তো আমি রুম দেখতে গেলাম, রুম পছন্দ হলো না, পরে বাসা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে সোমবার। তো আজকে সারাদিন কী করি না করি সেই সব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি। তো পুরো ব্লগ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো আরেকটা বিষয় আপনাদেরকে সংক্ষেপে বলে দিই, আমার এই চোখটা পুরোটাই ড্যামেজ এবং এই চোখ ভালো আছে। তো এই চোখের ট্রিটমেন্টের জন্য প্রায় আপনার কিছু সংখ্যক টাকা লাগবে, প্রায় 3 লক্ষ টাকা লাগবে। তো আমি কারো কাছে খুঁজতেছি না, আমি ভাবতেছি যে নিজে পরিশ্রম করে ইনকাম করে সেই টাকা দিয়ে ট্রিটমেন্ট করব। তো আপনার আমার চ্যানেলটা দ্রুত মনিটাইজেশন করে দেন। তো ভিডিওটি দেখতে থাকুন আজকে সারাদিন কী করি। নতুন বাসা দেখার জন্য নিচে যাইতেছি, মুন্সি মার্কেট যাবো, নতুন একটা বাসা দেখবো, কারণ এই বাসাতে থাকা সম্ভব হতেছে না, কারণ আমি ভিডিও করি, ভিডিও এডিটিং করি, সব কিছু সম্ভব হতেছে না। তো ওইখানে গিয়ে একটা নতুন একটা বাসা দেখবো, যদি বাসাটা যদি হয় তাহলে নতুন বাসাতে উঠে যাবো। রুম দেখতে গেলাম, রুম পছন্দ হলো না, পরে বাসা চলে আসছি। বাসায় এসে এখন খাওয়া দাওয়ার খেতে হবে, প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে গা। এই যে দেখেন আজকে রান্না হচ্ছে মুরগি রান্না করছে, আলু দিয়ে আর মুরগি দিয়ে রান্না করছে, তো এটা খেতে হবে। তো খাওয়া দাওয়ার খেয়ে চা বসিয়ে দিতে হবে, চা বসিয়ে তারপর হচ্ছে দোকান নিয়ে বেরিয়ে যেতে হবে, কারণ প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে গা। চিনি শেষ হয়ে গেছে, চা জাল দিতে গেছি, মানে চা গরম করতে গেছি, দেখি দেখি চিনি নেই, তখন টাকা নিয়ে গেছে যাতেছে চিনি আনার জন্য। ও সুপ্রিয়া মাঠে আসলাম, আসার পরে চিনি নিলাম, 10 টাকা জরিমানা আর কি। ধরেন আপনার চিনির কেজি সবাই লোকালি বিক্রি করতেছে 130 টাকা, আর ওনারা বিক্রি করতেছে 140 টাকা, মানে প্যাকেজিং করা খোলাটাতে প্যাকেজিং করা বিক্রি করতেছে। তাই কি বলবো, কিনে নিয়েছি আর 140 টাকা হলো এখন প্রায় দোকান সবগুলো বন্ধ। আর বলেন না, ঘুম গেছিলাম বিকালবেলা, মানে কি খাওয়া দাওয়া খেয়ে একটু শুইছি, শোয়ার থেকে উঠে দেখি মাগরিব আজান দিয়ে দিয়েছে। তো আর আজকে ব্যবসাতে যাওয়া হইতেছে না। তো এখন যাবো হচ্ছে রাজলক্ষ্মী, কিছু আপুদের সাথে পাঞ্চ ভিডিও করবো, টার্গেট নিয়েছি। তো যাই, যাওয়ার পরে দেখি কয়টা আপুর সাথে পাঞ্চ ভিডিও করতে পারি। আর হোটেলে যেতে হবে, হোটেল থেকে কিছু খাবার খেতে হবে, ফ্যাটে প্রচুর পরিমাণে ফ্যাটে খিদা। হোটেলে চলে আসলাম খাবার খাওয়ার জন্য, প্রচুর পরিমাণে ফ্যাটে খিদা। তো এই যে পুরি নিলাম আর ডাউল নিলাম। এই যে আমার মামু, এই মামু আয় দাও, এই আয় দাও। তো পুরি খেলাম, পুরি খেয়ে এসে চা খাইতেছি, চা খেয়ে যাবো রাজলক্ষ্মীতে ভিডিও করার জন্য, এবং কি চকলেট কিনতে হবে প্রায় 20টা 25টা। তো দ্রুত আবার যে চকলেটও কিনতে হবে, কারণ যত রাত্র হবে তত আপুদেরকে পাওয়া যাবে না, পরে পাওয়া না গেলে পাঞ্চ করতে পারবো না। তো গাইজ পাঞ্চ ভিডিও করার জন্য 200 টাকা চকলেট, 200 টাকা না 180 টাকা চকলেট গেছে, 30 টাকার গাড়ি ভাড়া গেছে। তবুও দেখি ভালো কিছু করার জন্য আশা আছে, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
ও রসিয়া বন্ধু তুমি মনটা করলা চুরি, দুষ্ট চোখে তাকায়ও না আমি লাজে মরি।
ও রূপসী কন্যা তোমার রূপ দেখিয়া মরি, সাজাইয়াছি পানসি আমার যাব তাড়া।
বাসা থেকে টার্গেট নিয়ে বেরোইছি 20 জনের সাথে 5 ভিডিও করব, মাত্র 10 জনের সাথে 5 ভিডিও করছি। আর চকলেট সবগুলো হাতের মধ্যে নিয়ে বাসা চলে যেতেছি। কারণ হচ্ছে যে কি বাসা থেকে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, তো এই জন্য করতে পারি না। হ্যাঁ, সবচেয়ে আফসোসের বিষয়টা হচ্ছে আজকে দোকান নিয়ে বেরোতে পারি না। দোকান নিয়ে যদি বেরোতে পারতাম তাহলে কিছু টাকা লাভ হতো, কিন্তু আজকে ব্যবসাতে লস। শুইছি, শোয়ার পরে দেখতেছি যে কি অনেক টাইম হয়ে গেছে, রাত্র হয়ে গেছে গা, মাগরিব আজান দিয়ে দিয়েছে, পরে এই জন্য আর বাইরে নেই। ডিম নিলাম হচ্ছে আর কালো জিরা নিছি, আর ডিম সিদ্ধ করে খেতে হবে, আর কালো জিরা কাঁচা খাই আমি। আজকে কথা শরীর প্রচুর পরিমাণে ক্লান্ত, আর হাতের মধ্যে তো অনেকগুলো চকলেট, কারণ চকলেটগুলো দিতে পারি নাই তো এই জন্য কিছু করণীয় নাই। এগুলো কালকে সকালবেলা আবার বের হবো, টার্গেট নিয়েছি যে চকলেটগুলো দেওয়ার জন্য। তো দেখ পরে বাসা আসার পরে খাওয়া দাওয়া খেলাম। তো আজকে ভিডিওটা খুব শর্টকাটে শেষ করে দিয়েছি, কারণ হচ্ছে যে কি ফান্স ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছি, এমনকি আজকে আমার খুব বড় আকারে লস বলতে কি আজকে সারাদিন ব্যবসাতে যাইনি, আমার 600-700 টাকা ব্যবসাতে লস। তবু শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো একদিকে লস করছি, আরেকদিকে গিয়ে ফান্স ভিডিও করে আসছি, তো এগুলা ধীরে ধীরে ছাড়বো। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।